পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকে পহলানপুর ও পাইটা দু নম্বর অঞ্চলের রাস্তাটি অচল অবস্থায় পড়ে আছে। বর্ষার আগে কিছুটা দু সাইডে কাজ হলেও এখনও পুরো বন্ধ হয়ে পড়ে আছে সেটি। এলাকার মানুষ থেকে স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করেন। রাস্তাটি দুই ধারে প্রচুর রাইস মিল আছে, বড় বড় যানবাহন এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এই রাস্তাটি কয়েকটি স্কুলের ছাত্রছাত্রী ও স্বাস্থ্যকেন্দ্র পাইটা দুই নম্বর এর পঞ্চায়েত অফিস আছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা তৈরি হবে রাস্তাটি, কিন্তু এই মুহূর্তে রাস্তার যার অবস্থা চলাচল করা অযোগ্য হয়ে পড়েছে। যদিও রিপেয়ারিং না করা হয় তাহলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় বিপদ। এ বিষয়ে মিলাদের মধ্যে রাস্তাটি দায়িত্বে থাকা কাছে জানতে পারা যায় যে অমর কুমার নন্দীর কাছ থেকে তিনি বলেন, সব জায়গায় আমরা চিঠিপত্র দিয়েছি, খুব তাড়াতাড়ি রাস্তাটি যাতে কাজ আরম্ভ হয়, মানুষের যাতায়াতের সুবিধা হয়, সেই সমস্ত ব্যবস্থা করার জন্য জানানো হয়েছে। এই বিষয়ে টোটো চালক থেকে আরম্ভ করে দু চাকা যাতায়াতকারী স্কুলের ছাত্রছাত্রীরা খুবই বিরক্তিকর।
কী বলবো, রাস্তাটা অনেক দিন ধরে তো এইভাবে পড়ে রয়েছে, রাস্তায় কোনো কাজ হয় না তো। হ্যাঁ, কাজ তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা।
যাতে কাজ তাড়াতাড়ি হয়। এই যে আপনারা এই রাস্তা দিয়ে সবসময় যাতায়াত করেন রুগী নিয়ে বা প্যাসেঞ্জার নিয়ে, কি বলবেন এই রাস্তার ব্যাপারে?
কী বলুন, এই তো রাস্তায় গাড়ি চালানো যাচ্ছে না, গাড়ি পাল্টি হওয়ার ভয়, তারপরে প্যাসেঞ্জার ওই ইয়ে নিয়ে রুগী নিয়ে যাচ্ছে, সেও ভয় ভয় করে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার।
তা আপনারা কি চাইছেন?
রাস্তাটা হোক, আবার কি চাইবি?
হ্যাঁ, এই যে আপনি অত দূর থেকে এলেন, হেলে দুলে এলেন, তা আপনার কীরকম, যদি এখানে যদি যাদের বাচ্চা হবো হবো হবে তাদের অবস্থা কি হবে?
রাস্তাটা হোক। হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো হচ্ছে।
তাহলে কি অবস্থা? আমরা ভালো মানুষই যাচ্ছে, আমাদের গা গত চারটে যাচ্ছে, তাহলে বাচ্চাদের যা যারা এ হবে তাদের তাহলে কত কষ্ট।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। আগে এই যে রাস্তাটা এই অবস্থা, কি বলবে এই রাস্তাটার জন্য?
রাস্তাটার জন্য কি অবস্থা বলবো, যেতে যেতেই পারছি না। যেতে যেতে মানে মানুষের এমন অবস্থা হচ্ছে যে পাশ দেওয়া যাচ্ছে না গো, এমন এমন রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, যাতে হয় যেন রাস্তাটা যেন আরও সুন্দরভাবে।
এই যে আপনি এতগুলো বাচ্চা নিয়ে যাচ্ছেন এই রাস্তা, কি বলবেন এই রাস্তার ব্যাপারে?
রাস্তাটা ইমিডিয়েট বাগানো দরকার, এরকমভাবে যাওয়া যাচ্ছে না। এই মানে ছোটো ছেলেরা যদি এতে পড়ে কী অবস্থা হবে।
কি নাম আপনার?
আমার নাম পায়েল ভট্টাচার্য, বাড়ি পাইকারি।
বাড়ি? মাইকেল।
রাস্তা দিয়ে আমি বিগত আট দশ বছর যাতায়াত করছি। সারাদিনে আমি চারবার যাতায়াত করি, মানে দুবার যাই দুবার আসি। এই রাস্তাটা যখনই হয়, হওয়ার পরে দু মাস ভালো থাকে, দু মাস পরই আবার এই অবস্থাই হয়ে যায়। হওয়ার প্রধান কারণ যে এই রাস্তাটার লোড ক্যাপাসিটি দশ টন, কিন্তু এই রাস্তাটার উপর দিয়ে গাড়ি যায় চল্লিশ টন। তাহলে রাস্তার উপরে এবং কন্ট্রাক্টরের উপরে দোষ দিয়ে লাভ নেই, দোষ হচ্ছে প্রশাসনের। প্রশাসন যতক্ষণ না এই চল্লিশ টনের গাড়ি যাওয়া এই রাস্তার উপর দিয়ে বন্ধ করবে, ততদিন এই রাস্তা কখনোই ভালো থাকবে না। ওই নতুন হবে, দু মাস ভালো থাকবে, তারপরে আবার পাঁচ বছর যাকে তাই।
কিন্তু এইটা এবারে তো এটা সেইভাবেই স্যাংশন হয়েছে, যেহেতু এখানে মিল প্রচুর, প্রায় তিরিশ থেকে চল্লিশটা মিল আছে।
বেশ ভালো কথা, এবারে যদি সেই হিসাবে লোড লোড দিয়ে যদি সেই হিসাবে স্যাংশন হয়েছে, তাহলে রাস্তা লাস্টিং দেখতে পাওয়া যাবে। আপনিও থাকবেন, আমিও থাকবো, জনতা থাকবে, সবাই থাকবে, দেখতে পাবে।
আপাতত রাস্তাটা যদি কিছু মেরামতের জন্য কিছু বলবেন?
আপাতত আর রাস্তায় বর্ষাকালে কি মেরামত করবে? এর উপরে যদি কোনো বাড়তি আরো জিনিস ঢালতে যায়, সেটা কাদা হয়ে এমন কন্ডিশন দাঁড়াবে যে তাতে অ্যাক্সিডেন্টের পরিমাণ আরো বাড়বে। এই মুহূর্তে আর করণীয় কিছু নেই। আর একটা মাস দেড়টা মাস বর্ষা চলে যাওয়ার জন্য অপেক্ষা করে রাস্তাটা হওয়ার জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। হ্যাঁ, এছাড়া অতিরিক্ত আর আমি কিছু বুঝি না।
আপনার নাম?
আমার নাম ডি সামন্ত, আমার বাড়ি নৈশাল।
বাড়ি?
Harekrushna Shikshaniketan high school.
আর হরেকৃষ্ণ কুমার Shikshaniketan আছে।
তো এই যে এইখানে এরকম রাস্তার অবস্থা, কি বলবে রাস্তার জন্য?
রাস্তার জন্য খুব পড়ে যাওয়ার ভয় থাকে, মাঝে মাঝে পড়েও গেছি, তার জন্য আবার ঘরে যেয়ে জামা প্যান্ট পাল্টে আসতে হয়।
রাস্তার জন্য রাস্তার জন্য খুব ভয় দেয় ভয় থাকে।
আমরা চাই যেন এই রাস্তাটা তাড়াতাড়ি ভালো করা যায়।
আচ্ছা
আমাদের এখানে মন্ত্রী আছে, মন্ত্রী খুব শীঘ্রই রাস্তাটা ভালো হবে।
মন্ত্রী আছে, খুব শীঘ্রই ভালো করবে।
মন্ত্রীর নাম হলো প্রদীপ মজুমদার।
প্রদীপ মজুমদার।
বেশ, কি নাম তোমার? নাম?
অনিকেত ঘাটি,
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস সিক্স।
কোন ক্লাসে পড়ো?
Class six. নাম সায়ন সিং।
তোমার নাম? হ্যাঁ,
নাম সায়ন সিং।
যত সমস্ত মিলকে উদ্যোগ নিয়ে যে কন্ট্রাক্টর আছে তাকে কাজে লাগিয়ে রাস্তাটা সব সময় করে রাখতে, কারণ এর ওপর একটা অনেক বড় অর্থনীতি এই গ্রামগুলোর ওপর বা এই পঞ্চায়েতের ওপর নির্ভর করছে। তো এটা তো অবশ্যই হওয়া দরকার এবং তাৎক্ষণিক এটা হওয়া দরকার, এইরকমভাবে করে ফেলে রাখার কোনো যুক্তি নেই।
কি নাম?
আমার নাম অখিলেশ।
রাস্তাটা তো খুবই খারাপ অবস্থা, টেন্ডার হয়ে গেছে কিন্তু কাজ এখনো হয়নি। যাতে তাড়াতাড়ি কাজটা হয় সেজন্য আবেদন। সরকারের তো কোনো দোষ নেই, যা কন্ট্রাক্টর নিয়েছে কন্ট্রাক্টরের দোষ। আর ছ মাস ধরে কাজ রাস্তাটা কাজ হয়নি। দুটো স্কুল আছে এখানে, প্রাইমারি স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, প্রচুর অসুবিধে বাচ্চাদের, নিজেরা যাতায়াত করতে পারছে না, হেঁটে যাওয়ার মানে যোগ্যতা নেই, এমন হয়ে গেছে রাস্তাটা। যাতে তাড়াতাড়ি সুলভ ব্যবস্থা হয় তার জন্য আবেদন, এই আর কি।
যদি এখন তাড়াতাড়ি তো হবে না, বর্ষাকাল হবে, তাহলে রিপেয়ারিংয়ের জন্য কিছু বলবেন যে কন্ট্রাক্টর নিয়েছে?
কন্ট্রাক্টর তো ধরা ছোঁয়াই পাচ্ছি না, আমরা কাকে কি বলবো, কীভাবে জানাবো, কোথায় জানাবো,
এই যে এই মুহূর্তে এখন একটা গাড়ি ফেঁসে গেছে, তাই এই যে বাচ্চারা যে স্কুলে যাবে তারা কিভাবে যাবে?
কীভাবে যাবে? তা গার্জেন এগুলো আহ, নি- নিশ্চয়ই ব্লকে জানাতে হবে, যারা আছে ব্লকের নেতৃত্বকে জানাতে হবে, বিডিও ম্যাডামকে জানাতে হবে, যাতে রাস্তাটা তাড়াতাড়ি কাজ হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মীর মোবারক হোসেন।